তারেক রহমানের দেশে না ফিরতে পারার পেছনের কারণ কি খোদ অন্তর্বর্তী সরকার? তারেক রহমান দেশে যে ফিরছেন না তা নিয়ে নানান ধরনের গুঞ্জন গত কয়েক মাস ধরে রয়েছে, কিন্তু যখন কিনা বেগম খালেদা জিয়া নিজে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, চরম সংকটময় অবস্থা,
সেনাবাহিনী জুলাইয়ে দু হাজার আটের জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান কোকোকে ছেড়ে দেয়। আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান, তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন। কিন্তু সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে, দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া, চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য।
আমাদের তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন, বলেছেন যে হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। কঠিন কথা, রাজনীতিতে এমন শক্ত কথা আর হয় না। এটা হয়েছে যে অতীতের যেই রাজনীতির বিভাজন, বিভক্তি এবং এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার রাজনীতির মধ্য দিয়ে যেই মানসিক ক্রোধ, ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ এই বক্তব্যে। এমন শক্ত কথা।
হাসিনার প্রত্যর্পণ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বুধবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তাকে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে, অর্থাৎ তাকে ফেরত দেওয়ার জন্যে বাংলাদেশ সরকার যে চিঠি পাঠিয়েছে, যেটাকে বলা হয় নোট ভার্বাল, এটাকে বাংলায় বলা ভালো কূটনৈতিক পত্র বা কূটনৈতিক চিঠি, সেই ব্যাপারে ভারত সরকার কি ভাবনা চিন্তা করছে, কি সিদ্ধান্ত করছে, এই প্রশ্নটি তাকে করা হয়েছিল। তিনি জবাবে বলেছেন যে হ্যাঁ, আমরা চিঠিটা পেয়েছি। এই প্রথম ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে চিঠির প্রাপ্তি স্বীকার করল। সেই সঙ্গে তিনি বলেছেন যে এই চিঠিতে যা বলা হয়েছে এই বিষয়গুলি নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করছি।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের মানুষ এখন কি চায়? বাংলাদেশের মানুষ কি শান্তিতে থাকতে চায় নাকি সুখে খেলে ভূতে খেলে তেমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে? বাংলাদেশের মানুষের এখন পরিস্থিতি এতটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে সেটি আসলে বলার কোনো ভাষাই নেই। যারা ভিডিওটির অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন তারাই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। নিউজের ভিতরে অনেক কিছু লুকানো আছে, সেটি জানা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে।
রহমানের দেশে না ফিরতে পারার পেছনের কারণ কি খোদ অন্তর্বর্তী সরকার?
তারেক রহমান দেশে যে ফিরছেন না তা নিয়ে নানান ধরনের গুঞ্জন গত কয়েক মাস ধরে রয়েছে, কিন্তু যখন কিনা বেগম খালেদা জিয়া নিজে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, চরম সংকটময় অবস্থার মধ্যে রয়েছেন শারীরিকভাবে, সেই মুহূর্তেও তারেক রহমান কেন ফিরছেন না? নানান ধরনের গুঞ্জনের মধ্যে একটি প্রশ্ন এখন নতুন করে সামনে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারই তার ফেরার পথে বাধা হয়ে আছে কিনা, এবং এই প্রশ্নটি সামনে ব্যাপকভাবে নিয়ে এসেছেন খোদ প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুকে ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেটা থেকে অনেক ধরনের খটকা লাগতে পারে। আমি তার এই পোস্টটি হুবহু পড়ছি। এই পোস্টের ভাষা, শব্দ এবং যে বিষয়টি তিনি অবতারণা করেছেন সবকিছু নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতে পারে, সে বিষয়ে পরে আসছি। আহ তিনি যেটি লিখেছেন হুবহু পড়ছি আপনাদের সামনে। জনাব তারেক রহমানের আজকের বক্তব্য, যে বক্তব্যটি তারেক রহমান দিয়েছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে, সেটি উল্লেখ করে তিনি বলছেন, আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে, মানে এই শব্দগুলো প্রত্যেকটা তার ফেসবুক পোস্টে রয়েছে, এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধি নিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। তিনি আরো উল্লেখ করেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এই হচ্ছে মিস্টার শফিকুল আলমের পোস্টের ভাষা হুবহু। মানে এখানে মনে হচ্ছে যে শফিকুল আলমের হয়ে তার পক্ষ থেকে আরেকজন লিখছেন তার ফেসবুকে, ভাষা শুনে তো এরকমই মনে হয়। শফিকুল আলম জানান, মানে নিজের কথা নিজে বলছেন, আরেকজনের প্রশ্ন উত্তরে এই বলা হয়। প্রথমত যে ভাষার ব্যবহার এরকম কেন? দ্বিতীয়ত তাকে নাকি কেউ জিজ্ঞেস করেছেন যে সরকারের বাধা হয়েছে কিনা। কেউ যদি জিজ্ঞেস করেই থাকেন তিনি কে? তিনি কোনো সাংবাদিক নাকি ব্যক্তি পর্যায় থেকে কেউ জিজ্ঞাসা করেছেন, নাকি বিএনপির রাজনৈতিক মহল থেকে কেউ জিজ্ঞাসা করেছেন? সেগুলো কিছু এখানে নেই। অথবা কোনো সাংবাদিক যদি প্রশ্ন করেই থাকে, তিনি যদি তিনি কোনো ব্যক্তিগত জায়গা থেকে করেছেন?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বুধবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তাকে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে, অর্থাৎ তাকে ফেরত দেওয়ার জন্য বাংলাদেশ সরকার যে চিঠি পাঠিয়েছে, যেটাকে বলা হয় নোট ভার্বাল, এটাকে বাংলায় বলা ভালো কূটনৈতিক পত্র বা কূটনৈতিক চিঠি, সেই ব্যাপারে ভারত সরকার কি ভাবনা চিন্তা করছে, কি সিদ্ধান্ত করছে, এই প্রশ্নটি তাকে করা হয়েছিল। তিনি জবাবে বলেছেন যে হ্যাঁ, আমরা চিঠিটা পেয়েছি। এই প্রথম ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে চিঠির প্রাপ্তি স্বীকার করল। সেই সঙ্গে তিনি বলেছেন যে এই চিঠিতে যা বলা হয়েছে এই বিষয়গুলি নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করছি।
এই যে চিঠিটা ঢাকার তরফে পাঠানো হয়েছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা এখন দোষী সাব্যস্ত সাজাপ্রাপ্ত আসামি, ফলে আগের যে দুবার বাংলাদেশ সরকার চিঠি পাঠিয়েছিল তার সঙ্গে এবারের চিঠির গুণগত ফারাক আছে। গুণগত ফারাকটা এটাই যে আগে দুবার বলা হচ্ছিল যে তিনি পালিয়ে চলে এসেছেন, আপনারা তাকে ফেরত দিন, আর এবারে বলা হয়েছে যে তিনি একটি মামলাতে দোষী সাব্যস্ত সাজাপ্রাপ্ত আসামি, তার উপরে সাজা প্রয়োগ করব, অর্থাৎ তার মৃত্যুদণ্ড কার্যকর করব, আমাদের হাতে তাকে হস্তান্তর করুন। গতকাল অর্থাৎ বুধবার দিনই বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি ঢাকায় সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়েছিলেন এবং সেখানে তিনি তাদেরকে বলেছেন যে ভারত সরকার যে এত দ্রুত চিঠির জবাব দেবে এটা তারা প্রত্যাশা করেন না, তবে হ্যাঁ, চিঠিটা ভারতকে পৌঁছে দেওয়া দেওয়া হয়েছে, অর্থাৎ কূটনৈতিক মিশন মারফত। তার মানে উনি বোঝাতে চেয়েছেন যে দিল্লিতে ভারত বাংলাদেশের যে হাই কমিশনারের অফিস আছে সেই হাই কমিশনারের অফিস থেকে ভারতের বিদেশ মন্ত্রকে চিঠিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে রণধীর জয়সওয়ালের বক্তব্য, এটা দুদেশের মিডিয়াতেই খুব গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে এই জন্যে যে এর আগে বাংলাদেশ সরকার আরো দুবার চিঠি দিয়েছে, সেই চিঠির কোনো জবাব ভারত সরকার এখনো পর্যন্ত দেয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে তৃতীয় চিঠির কি জবাব ভারত দেবে? এই বিষয়টি এখনো পরিষ্কার নয় যে ভারত দেবে কি দেবে না। কিন্তু একটা বিষয় যে আগের সঙ্গে ফারাক, যেটা চিঠির খুব দ্রুত প্রাপ্তি স্বীকার করা হলো এবং বলা হলো যে চিঠির বিষয়বস্তু বিচার বিশ্লেষণ করা হচ্ছে। এই বক্তব্যকে অনেকে মানে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন, কার কেউ কেউ বলতে চাইছেন যে ভারত সরকারের মত বদল হচ্ছে, ভারত সরকার শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে, তাই চিঠির বিষয় আশয়গুলো নিয়ে তারা খতিয়ে দেখছে। এখন এইটা একটা ধারণা বটে এবং কূটনীতির বিষয়ে আপনারা জানেন যে এ অনেক অনেকটা আধুনিক কবিতার মতন, অর্থাৎ কবি যে ভাবনা থেকে কবিতা লিখেছেন আর যার তারা যার পাঠক বা তার গুণগ্রাহী, তাদের আবার অনেক সময় দেখা যায় যে সেই কবিতা সম্পর্কে উপলব্ধি সম্পূর্ণ ভিন্ন হয়। কূটনীতির ক্ষেত্রে এরকমই একটা ব্যাপার হয় যে নানানজন নানানভাবে ওই পদক্ষেপ বা বক্তব্যকে ব্যাখ্যা করার চেষ্টা করেন। কিছু মানুষ এইভাবে ব্যাখ্যা করছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের দুয়ার খুলছে ভারত সরকার, এরকম কথাবার্তাও অনেকে বলছেন। এখন আমি যেটা উপলব্ধি করি সেটা আমি ইতিপূর্বে একাধিক ভিডিওতে আপনাদেরকে বলেওছি যে আমার মনে হয় না ভারত সরকার কোনোভাবেই এই যে চলতি পরিস্থিতি বাংলাদেশে যা আছে এই পরিস্থিতিতে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে হস্তান্তর করবে বলে আমার এটা মনে হয় না ব্যক্তিগতভাবে। যদিও আমি বারবারই বলি যে আমি তো ভারত সরকার নই, আমি অমল সরকার, কিন্তু এটা আমি একজন ভারতের নাগরিক, একজন সাংবাদিক হিসেবে আমার যে উপলব্ধি সেটা আপনাদের কাছে বারে বারে আমি এর আগেও এই বিষয়টি নিয়ে আমি ভিডিও করেছি, আমি সেখানে বলেছি যে আমার মনে হয় না ফেরত দেবে, এত দ্রুত তো কিছু হওয়ার নয়। নির্বাচিত সরকার এলে পরে হয়তো এটা নিয়ে ডায়ালগ শুরু হতে পারে, আলাপ আলোচনা শুরু হতে পারে, কিন্তু অনুকূল পরিস্থিতি বাংলাদেশে যতক্ষণ না আসবে ততক্ষণ দেওয়ার কোনো প্রশ্ন নেই। এই অনুকূল পরিস্থিতি মানে হচ্ছে যে শেখ হাসিনার উপরে মানে নিপীড়ন নির্যাতন হবে না, মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার তো প্রশ্নই আসে না, নিপীড়ন নির্যাতন হবে না, এরকম একটা অনুকূল পরিবেশ ভারত সরকার তার জন্য অপেক্ষা করবে।
আমাদের তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন, বলেছেন যে হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। কঠিন কথা, রাজনীতিতে এমন শক্ত কথা আর হয় না।
এটা হয়েছে যে অতীতের যেই রাজনীতির বিভাজন, বিভক্তি এবং এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার রাজনীতির মধ্য দিয়ে যেই মানসিক ক্রোধ, ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ এই বক্তব্যে। এমন শক্ত কথা বিএনপির কোনো নেতা মুখ দিয়ে শুনিনি, অন্য কোনো দলও বলেনি। আমাদের তরুণ নেতারা বলছেন, অনেক শক্ত শক্ত কথা বলেন, তারই ধারাবাহিকতা হয়তো এটা বলেছেন। এতে বিএনপির নেতা কর্মীরা মানে একটু হয়তো বলবেন যে হ্যাঁ ঠিকই তো, সবাই বলবেন, কথা সত্য। কারণ আজকে বেগম খালেদা জিয়ার এই পরিণতির জন্য, এই অবস্থার জন্য শেখ হাসিনাকে দায়ী করা হয়। শেখ হাসিনা যেভাবে তাকে দণ্ডিত করলেন এবং তারপরে তাকে কারারুদ্ধ করলেন, তারপরে বাসায় তিনি রাখার অনুমতি পর্যন্ত দিলেন, কিন্তু চিকিৎসার জন্য অনুমতি দিলেন না। তখন কিন্তু বারবার আমরা বলেছিলাম যে ওনাকে ফ্রি করে দেন, উনি পালিয়ে যাবেন না, পালিয়ে যাওয়ার মতো নেত্রী উনি না, উনি চিকিৎসা নেবেন আবার আসবেন। সময় মতো চিকিৎসা হলে আজকে হয়তো এরকম অবস্থা হতো না, আরো তিনি আহ কিছুদিন বেঁচে থাকতেন। আহ তো সেটার জন্য সেই দায়টা থাকবে। আজকে মির্জা আব্বাস বলেছেন যে খালেদা জিয়াকে পয়জন দেওয়া হয়েছে যখন তিনি বন্দী ছিলেন। তো এই কথাগুলো কেন বলা হচ্ছে? এই যে সন্দেহ, অবিশ্বাস এবং ঘটনা হয়তো সত্য। তো রাজনীতিতে আমরা যে তিক্ত পরিস্থিতি দেখছি তার থেকে কিন্তু আমরা এখনো বের হয়ে আসতে পারিনি। এবং বিশেষ করে আওয়ামী লীগ আজ না হোক কাল হোক যখন ইন করবে তখন কিন্তু আবার সেই ধারার হয়তো পুনরাবৃত্তি ঘটবে, যদি না নেতৃত্বের একটা আমূল পরিবর্তন না হয়, যদি না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে কিন্তু এটা চলতে থাকবে। তো তরুণ নেতাদের এই বক্তব্যের মধ্য দিয়ে দর্শক বুঝতে পারছেন যে যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগের যে চরম মুখোমুখি অবস্থা এবং গত পনেরো বছরে যেভাবে খালেদা জিয়া এবং তার দল বিএনপিকে নিঃশেষ করার চেষ্টা করেছিল, তার প্রেক্ষিতে কিন্তু আজকে এই কথাগুলো বলছেন। নতুবা এরকম কথা তো বলার কথা না। আজকের এরকম পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল দোয়া করছেন, মোনাজাত করছেন এবং বাংলাদেশে অবস্থিত কোনো রাজনৈতিক দল কিন্তু বাকি নেই, সবার এক বাক্যে কিন্তু এই দোয়া করছে। কিন্তু এই দোয়ার কিন্তু সামিল আওয়ামী লীগ হতে পারেনি, কারণ আওয়ামী লীগ এখন নিঃশেষ, আওয়ামী লীগ এখন বাংলাদেশে নেই। এই অবস্থার কারণে দেখেন একটা বড় রাজনৈতিক দল কিন্তু আজকে তার কোনো বক্তব্য নেই।